SIR নতুন নিয়ম ঘোষণা করলো নির্বাচন কমিশন। এই SIR নতুন নিয়ম ঘোষিত হলো, নির্বাচন কমিশন সেটা ঘোষণা করলো। 11ই ডিসেম্বরের মধ্যে সবার বংশ তালিকা ভেরিফিকেশন হবে। তাহলে 11ই ডিসেম্বর আপনারা জানেন যে ভোটার তালিকার এনুমারেশন ফর্ম আপলোডিং পর্ব শেষ এবং ডিজিটাইজেশন পর্ব শেষ, আর তারপরেই হবে সবার বংশ তালিকা পরীক্ষা। সবার বংশ তালিকা পরীক্ষা হবে, তারপরে সেই ঘোষণা করলো নির্বাচন কমিশন। অর্থাৎ 11 তারিখের পরেই এই বংশ তালিকা নিয়ে ধরে ধরে ভেরিফিকেশন হবে। কাদের হবে, এই নতুন নিয়মটা কি, 11 তারিখের পরেই বা কেন হবে, সবটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। একটি লাইক করুন, অন্যকে জানার উদ্দেশ্যে একটি শেয়ার করুন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম হয়। তাহলে দেখা যাক কি প্রতিবেদন উঠে এলো। SIR এর দুটো ধাপ পেরিয়ে গিয়েছে, অর্থাৎ ফর্ম বিলির পর্ব, তা সংগ্রহের পর, তারপর ডিজিটাইজেশন, এখন ডিজিটাইজেশন চলছে। বিএলওদের ভূমিকা এখানে শেষ, অর্থাৎ ফর্ম ডিজিটাইজেশন হয়ে গেলে 11 তারিখের মধ্যে যে ফর্মগুলো জমা পড়বে সেগুলো ডিজিটাইজেশন কমপ্লিট হয়ে গেলে বিএলওদের পর্ব শেষ। তারপরে এবার গুরুদায়িত্ব ERO, electoral registered officer, জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ ডিইওদের এবার ফর্ম খতিয়ে দেখার পালা। আদৌ আপনি, আমি কিংবা আমি ভারতের নাগরিক কিনা, আদৌ আবেদনে কোনো ত্রুটি রয়েছে কিনা, আমরা যে আবেদনটা করেছি সেই আবেদনে কোনো ত্রুটি আছে কিনা। মূলত এই ম্যাপিং এর ক্ষেত্রে দুটো সমান্তরাল ভাগ রয়েছে, সেই সমান্তরাল ভাগ দুটো নিয়ে আলোচনা করব। কি সেই সমান্তরাল ভাগ দেখবার জন্য অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন, কারণ এখানে বলা হয়েছে এইবার যখনই আপনার ডিজিটাইজেশন শেষ হয়ে যাবে তখনই ERO বা ডিইওদের পালা, অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিকদের খতিয়ে দেখবেন আপনি আমি ভারতীয় নাগরিক কিনা। চলুন দেখা যাক সমান্তরাল ভাগ কি বলা হয়েছে। একটি সেলফ ম্যাপ, অর্থাৎ যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে সেটা কমিশনের কাছে খুব একটা নাড়াচাড়ার বিষয় নয়। তাহলে দেখলেন প্রথম ভাগ সেলফ ম্যাপ, অর্থাৎ যার নাম 2002 সালের ভোটার তালিকায় আছে তাকে নিয়ে নির্বাচন কমিশনের কোনো চিন্তা নেই, সেটা নিয়ে নির্বাচন কমিশন কোনো চিন্তা করছে না, সেটা দেখবেও না, নাড়াচাড়ার বিষয় নয়। দ্বিতীয়ত প্রোজেনিং ম্যাপিং, সর্বাধিক এই বিষয়টির উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে। এই প্রোজেনিং ম্যাপিংটা কি বংশ তালিকা, প্রোজেনিং অর্থাৎ বংশগত ম্যাপিং, প্রোজেনিং ম্যাপিং অর্থাৎ বংশ তালিকা। এই বংশ তালিকা নিয়েই যত মাথা ব্যথার কারণ নির্বাচন কমিশনের। তাই SIR প্রক্রিয়ার মধ্যে প্রোজেনি এই শব্দ বন্ধের সঙ্গে আমরা এখনো সকলে সঠিকভাবে পরিচিত হয়ে উঠতে পারিনি। কি এই প্রোজেনি ম্যাপিং, তাতে ঠিক কোন বিষয়বস্তু খতিয়ে দেখা হচ্ছে, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রোজেনি ম্যাপিং কি? সত্যি এই প্রোজেনি ম্যাপিং এই কথাটি নতুন, যদি এসআইআর না আসতো তাহলে হয়তো আমরা এই শব্দবন্ধটি জানতেও পারতাম না, প্রোজেনি ম্যাপিংটা কি। কারণ এই শব্দবন্ধ বহুল প্রচলিত নয়, এই শব্দবন্ধটা খুব রেয়ার। তাই এই এসআইআর এসেছে বলে এই শব্দবন্ধটা আমরা জানতে পারছি। তাহলে এই প্রোজেনি ম্যাপিং কি দেখে নেওয়া যাক। সোমবার ডিইওদের বিশেষ কিছু নির্দেশ দেওয়া হয়েছিল, মঙ্গলবার প্রোজেনি ম্যাপিং সংক্রান্ত নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে দেখুন বলছে, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, বাবা ঠাকুরদার নামে ফর্ম ফিল যারা করেছেন তাদের ফর্ম খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হচ্ছে। দেখেছেন? তাহলে কাদের নির্দেশ দেওয়া হয়েছে? সোমবারে ডিওদের নির্দেশ দেওয়া হয়েছে, আবার মঙ্গলবারে নতুন করে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, নতুন করে নির্দেশ দিয়েছে। কি বলা হয়েছে? যে 2002 সালের ভোটার তালিকায় যাদের নিজেদের নাম নেই, যারা বাবা ঠাকুরদার নাম দিয়ে আত্মীয়ের ঘরে নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছে, তাদেরকে এটা খতিয়ে দেখতে হবে যেটা সঠিক কিনা। আর এটাকে নির্বাচন কমিশনের ভাষায় বলা হচ্ছে প্রোজেনি ম্যাপিং। এইটাকে অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় আপনার আমার নাম নেই, আমরা হয়তো বাবার নাম বা মার নাম বা ঠাকুরদা বা ঠাকুরমার নাম দিয়ে আমরা ম্যাপিং করিয়েছি, অর্থাৎ বংশ তালিকা দিয়ে বংশের কেউ 2002 সালে ভোটার তালিকায় নাম আছে সেইটা দিয়ে আমরা ম্যাপিংটা করিয়েছি। এখন সেটাকে খতিয়ে দেখবে যে ওই আত্মীয় সত্যি সত্যি আমার কিনা, অর্থাৎ ওই পিতা ওই মাতা আমার কিনা বা ওই ঠাকুরদা আমার কিনা, আমি ওই বংশের সন্তান কিনা, সব খতিয়ে দেখা হবে। আর এটাকে বলা হচ্ছে প্রোজেনি ম্যাপিং। এটাই হলো প্রোজেনি ম্যাপিং। আর কি বলা হয়েছে দেখুন, মূলত যে সমস্ত বুথে বংশগত মিল বেশি পাওয়া যাচ্ছে এমন বুথের ফের খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হচ্ছে। যেখানে এই বংশগত মিল বেশি পাওয়া যাচ্ছে, ওই যে বলছিলাম না যে প্রোজেনি হচ্ছে বংশগত, তাহলে যে সমস্ত বুথে এই বংশগত মিল বেশি পাওয়া যাচ্ছে এমন বুথ ফের খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। তাদেরকে আবার খতিয়ে দেখতে হবে কি কি তথ্য যাচাই চলছে। তাহলে সেখানে কি কি তথ্য যাচাই করা হবে দেখুন, দেখবার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ফর্মে দেওয়া পরিবারের সদস্য বা উত্তরাধিকারীদের তথ্য সঠিক কিনা, অর্থাৎ ফর্মে আপনি যার আত্মীয়ের ঘরে যার নাম দিয়েছেন সেই তথ্যগুলো সঠিক কিনা, প্রয়োজনীয় ডকুমেন্ট সংযুক্ত আছে কিনা, তার সঙ্গে আপনার কাছে প্রয়োজনীয় ডকুমেন্টস আছে কিনা, যেমন কি জন্ম সনদ, জন্ম সার্টিফিকেট, আধার কার্ড, ভোটার আইডি, সম্পর্কের প্রমাণ, সঙ্গে নাম, বয়স, ঠিকানা, সম্পর্ক ইত্যাদি।
এগুলো দেখা হবে। এগুলোর সঙ্গে আপনি যে আত্মীয়ের সম্পর্ক দিয়েছেন তার সঙ্গে কোনো মিল আছে কিনা, অর্থাৎ সঠিক কিনা, কোনো ভুল বা অসঙ্গতি আছে কিনা তা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হচ্ছে। পাশাপাশি মৃত এবং ডুপ্লিকেট ভোটার নিয়েও তথ্য দিয়েছে সিইও দপ্তর। তাহলে আপনি যে বংশ তালিকা দিয়েছেন, বংশ মানে ম্যাপিং করিয়েছেন বংশের যাকে দিয়ে আত্মীয়ের ঘরে, তার সঙ্গে কোনো ভুল আছে কিনা, তাতে কোনো অসঙ্গতি আছে কিনা, সেগুলো খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি কি দেওয়া হয়েছে? মৃত এবং ডুপ্লিকেট ভোটার নিয়েও তথ্য দিয়েছে সিইও দপ্তর। সিইও দপ্তর ওই ডিইওদের বা ইআরওদের এই মৃত এবং ডুপ্লিকেট ভোটারদের নিয়েও তথ্য দিয়েছে, সেগুলো যাচাই করতে বলা হয়েছে। কেন বলা হয়েছে যাচাই করতে? দেখুন, পরে পরে বুঝতে পারবেন যে কেন যাচাই করতে বলা হয়েছে। প্রায় 100% ফর্ম ডিজিটাইজ হয়ে গিয়েছে এমন পোলিং স্টেশনের সংখ্যা 2208টি। এই নির্বাচন কমিশনের চাপে পড়ে এই 2208টি এখন কমে 9টি বুথ হয়েছে মাত্র। এখন মাত্র 9টি বুথে এইটা মানে 100% হয়েছে, বাকিটায় আবার মৃত বা স্থানান্তরিত ভোটার পাওয়া গেছে এখন। কারণ প্রথম অবস্থায় যা হয়েছিল সেটাই বোঝা যাচ্ছে যে কি এর নাম পশ্চিমবঙ্গ, যত কড়াকড়ি করো না কেন তার মধ্য দিয়েই ফাঁস গলে চলে যাবে, ওই ইয়ে মাছের মতো, তেলা মাছের মতো, পাকাল মাছের মতো বেরিয়ে যাবে। তাহলে প্রায় 100% ফর্ম ডিজিটাইজ হয়ে গিয়েছে এমন পোলিং স্টেশনের সংখ্যা ছিল 2208টি, যেটা নতুন খবর অনুসারে এসেছে 9টিতে নেমে। কমিশনের হাতে যে তথ্য এসেছে তা তাজ্জব করার মতো। বিশেষত 50টি বিধানসভা এলাকা যেমন 2002 সালের পর ভোটার হয়েছে, এমন ভোটারের সংখ্যা সব থেকে বেশি। তাহলে 50টি বিধানসভা এলাকায় দেখা যাচ্ছে সেখানে 2002 সালের পরে ম্যাক্সিমাম ভোটারটা হয়েছে, তার আগে ভোটার ছিলই না। দেখুন কি বলা হয়েছে, শতাংশের বিচারে সেটি কোথাও 62%, কোথাও সেটা 66%। তাহলে সেখানে কোথাও 62, কোথাও 66% নতুন ভোটার, এর আগে তাদের ভোট ছিল না। অর্থাৎ 2002 সালের আগে ওই 50টি বিধানসভার ভোটার ছিলেন মাত্র 35%। ওই 50টি বিধানসভা এলাকায় ভোটার ছিলেন মাত্র 35%, আর সব নতুন সব ভোটার। তাহলে ওই 65%-এর মধ্যে কোনো অনুপ্রবেশকারী নেই তো? তাই তথ্য যাচাইয়ের ক্ষেত্রে প্রোজেনি ম্যাপিং এবং বংশগত মিল বেশি হয়েছে এমন বুথই এখন কমিশনের স্ক্যানারে আতস কাচের নিচেই। অর্থাৎ যেখানে প্রোজেনি ম্যাপিং বেশি হয়েছে, অর্থাৎ এই সমস্ত বুথগুলো যেখানে প্রোজেনি ম্যাপিং দেখিয়েই ডিজিটাইজেশন করবার জন্য এনুমারেশন ফর্মটি ফিল আপ করা হয়েছে, সেখানেই বেশি করে খতিয়ে দেখবার নির্দেশ দেওয়া হয়েছে। কারণ ওখানে আদিবাসী অর্থাৎ প্রথম বাসিন্দা 2002 সালের আগের বাসিন্দার অভাব, এই জন্যে এই বুথগুলো খতিয়ে দেখা হয়েছে। আর এর সোর্স ধরে সবারই এই প্রোজেনি ম্যাপিং যারা দেখিয়েছেন তাদেরই এদের সবার হবে ভেরিফিকেশন। তাই ছিল একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।